Hello friends, welcome back again. Kamal sports বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আজকে ইংলিশ প্রিমিয়ার লিগ নিয়ে কথা বলতে চাই। ইংলিশ প্রিমিয়ার লিগের বর্তমানের চ্যাম্পিয়ন, বড় ক্লাব বলেই পরিচিত ম্যানচেস্টার সিটির মধ্যমাঠের খেলোয়াড় স্প্যানিশ ফুটবল প্লেয়ার rodri বর্তমানে ইনজুর্ড হয়েছেন এবং তাকে নিয়ে চিন্তিত পেপ গার্দিওয়ালা। কিন্তু সিটি বস পেপ গার্দিওয়ালা চিন্তিত হলেও এই প্রসঙ্গে তিনি আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয় নিয়ে কথা বলেছেন। সিটি বসের এই আত্মপ্রত্যয়ী কথা, কাহিনী এবং তথ্য নিয়েই আজকের ভিডিও, আমার সাথে থাকুন। গত মঙ্গলবার ইংলিশ লিগ কাপের তৃতীয় রাউন্ডে ওয়াটফোর্ডের বিপক্ষে 2-1 গোলে বিজয়ী হয়েছে ম্যানচেস্টার সিটি। এই খেলার পরে সংবাদ সম্মেলনে এসেছিলেন পেপ গুয়ার্দিওয়ালা। তিনি জানিয়েছেন, রদ্রির অস্ত্রোপচারের শেষ মুহূর্তের কিছু সিদ্ধান্ত নেবার এখনও বাকি রয়েছে। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, কোট আনকোট, এখনও আমরা সুনির্দিষ্ট করে জানি না কত দিনের জন্য মাঠের বাইরে থাকতে হবে রদ্রিকে, তবে লম্বা সময় তাকে বাইরে থাকতে হবে এমনটি নিশ্চিত, কোট আনকোট। গত রোববার ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটি বনাম আর্সেনালের যে খেলা হয়েছিল সেখানে 2-2 গোলে ড্র হয়েছিল। আর সেই খেলাতেই প্রথমার্ধে চোট পেয়ে মাঠ ছাড়েন rodri. স্প্যানিশ এই মিডফিল্ডার rodri তার অ্যান্টেরিয়র ক্রুসিয়েন্ট লিগামেন্ট অর্থাৎ ACL সেদিনের সেই ঘটনায় ছিঁড়ে গিয়েছে। তখনই নিশ্চিত হয়ে গিয়েছিল অনেকদিন মাঠের বাইরে থাকতে হবে 28 বছর বয়সী এই ফুটবলারকে। গোটা মৌসুমেই রদ্রিকে মাঠের বাইরে থাকতে হতে পারে বলেও খবর প্রকাশ করেছে বেশ কিছু সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যমগুলোর মধ্যে ESPN উল্লেখযোগ্য। তারা বলছে, অস্ত্রোপচারের ধরনের উপর নির্ভর করে 5 থেকে 8 মাস মাঠের বাইরে থাকতে হতে পারে রদ্রির। rodri এই মুহূর্তে বিশ্বের সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম একজন। বিশ্বের সেরা ফুটবলারের কিভাবে বিকল্প হতে পারে সেটি নিয়ে পেপ গুয়ার্দিওলা বলেছেন, রদ্রির মতো একজনের ঘাটতি অপূরণীয়, তবে আমি কোচ হিসাবে তো আমাকে সমস্যার সমাধান খুঁজতেই হবে।
লম্বা সময়ের জন্য রদ্রিকে হারিয়ে এখন উপযুক্ত কাউকে কাজে লাগানোর খুঁজে বের করার ছক কষছেন ম্যানচেস্টার সিটির বস পেপ গার্দিওয়ালা। সেই খেলাতে ইনজুর্ড হওয়ার পরে নানান ধরনের পরীক্ষা করাতে বার্সেলোনায় চলে গিয়েছেন rodri. সেখানকার চিকিৎসকদের পরামর্শেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। শুধুমাত্র ম্যানচেস্টার সিটি ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন বলেই নয়, বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ দলগুলির মধ্যে একটি তাদের স্কোয়াডের রয়েছে ব্যাপক গভীরতা। এই তারকা সমৃদ্ধ গভীর একটি দলের পক্ষে রদ্রির মতো একজন তারকাকে হারানো এই ম্যানচেস্টার সিটির জন্য একটি বড় ধাক্কা। rodri স্পেন জাতীয় দলের একজন মিডফিল্ডার হিসাবে দুর্দান্ত খেলেন, কেরিয়ারের সেরা পারফরমেন্সও দেখিয়েছেন তিনি ম্যানচেস্টার সিটিতে। সব মিলিয়ে এই প্রিমিয়ার লিগে সিটির হয়ে 174টি ম্যাচ খেলেছেন, তার মাঝে 129টি জিতেছেন। দেখুন, ক্লাব ছাড়াও দেশের হয়েও দুর্দান্ত পারফরমেন্সে তিনি বড় ভূমিকা রেখেছিলেন স্পেনের ইউরো জয়ে। ইউরোর সেরা ফুটবলারের স্বীকৃতিও পেয়েছিলেন তিনি। এবার ব্যালন ডি'অর জয়ের লড়াইয়েও তিনি রয়েছেন ভালোভাবেই। শর্টলিস্টের প্রথম পাঁচজনের মাঝেই রয়েছেন তিনি। কিন্তু নতুন মৌসুমের এই শুরুতে এই বিভীষিকার সাক্ষাৎ হয়ে গেল প্রিয় খেলোয়াড় রদ্রির। এবং এই দায়িত্ববান মিডফিল্ডারকে নিয়েই কথা বলেছেন পেপ গার্দিওলা। তিনি যা বলেছেন, কোট আনকোট, আমরা এই মৌসুমটি ভালোই কাটাবো, দলের উপর আমার আবারও আস্থা অগাধ। রদ্রিকে না পাওয়ার সমাধান বের করারও দায়িত্ব আমার। তার এই যে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা, এটি অপূরণীয় ক্ষতি, এটা নিয়ে কোনো সংশয়ই নেই। তবে দল হিসাবে ঘাটতি পূরণ করতে হবে আমাদের। বিশ্বের সেরা ফুটবলারকে ছাড়াই অনেক দিন ধরেই খেলতে যাওয়াটা বড় আঘাত অবশ্যই, তবে আমার দায়িত্ব রয়েছে এটার সমাধান করা এবং অনেক বছর ধরে যেভাবে আমরা লড়ছি সেটা নিশ্চিত করা, কোট আনকোট। এটি প্রায়ই নিশ্চিত যে rodri দীর্ঘদিন মাঠে নামতে পারবেন না, আর এর ফলে ব্যালন ডি'অরে তিনি যে শীর্ষ পাঁচজনের মধ্যে ছিলেন সেখানেও তার অবস্থাটা নড়বড়ে হয়ে যেতে পারে এবং ভিনিসিয়াস জুনিয়র হয়তোবা এবারের ব্যালন ডি'অর পেয়ে যেতে পারেন। হয়তোবা বলছি এই কারণে পেপ গার্দিওলা ধারণা করেন অতি সম্প্রতি তিনি ইংলিশ সংবাদ মাধ্যমকে বলেছেন, এবারে ব্যালন ডি'অর পেতে যাচ্ছে লাউতারো মার্টিনেজ। অবশ্য পেপ গার্দিওলার যে আর্জেন্টাইন ফুটবলারদের প্রতি অনেক দুর্বলতা রয়েছে, এটি নতুন কিছু নয়। দেখা যাক এক রদ্রির অবর্তমানে কি অবস্থা দাঁড়ায় ম্যানচেস্টার সিটির। দেখা যাক ব্যালন ডি'অর কে শেষ পর্যন্ত নিয়ে যায়, যা এই অক্টোবর মাসের শেষেই হয়ে যাবে। আগামীকাল শুক্রবার সকাল 11টায় কামালের বিবিধ চ্যানেল থেকে আমার দ্বিতীয় চ্যানেল শ্রদ্ধেয় নিমাই ভট্টাচার্যের সেই কালজয়ী প্রেমের উপন্যাস মেম সাহেবের সপ্তম পাঠ প্রচারিত হবে আগামীকাল শুক্রবার বেলা 11টায়। আমার চ্যানেলটি কামালের বিবিধ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অনুগ্রহপূর্বক। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর, এই আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি সর্বদাই, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ রইল।